বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল পৃথিবীর শেষ একদিন কিভাবে হবে? কেয়ামত কিভাবে আসবে? কুরআনে কি বলা হয়েছে? আর আধুনিক বিজ্ঞানী বা কি বলে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর শেষ সময়ের রহস্য নিয়ে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আল্লাহ তাআলা কুরআনে বহু জায়গায় কিয়ামতের কথা উল্লেখ করেছেন। সূরা আল হাজ্জে বলা হয়েছে, হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প এক মহা ভয়ঙ্কর ব্যাপার। কুরআনে বলা হয়েছে, এক সময় আসমান বিদীর্ণ হবে, সূর্য ও চাঁদ মিলিত হয়ে যাবে, পর্বতগুলো উড়ন্ত তুলার মতো হয়ে যাবে, সমুদ্রের পানি জ্বলে উঠবে আগুনের মতো। এই দিন পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে আর মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে হিসাব দেওয়ার জন্য। এবার আসুন দেখি বিজ্ঞানীরা কি বলেন পৃথিবীর শেষ নিয়ে। বিজ্ঞানীরা মনে করেন আমাদের সূর্য একদিন জ্বালানি শেষ করবে, ফুরিয়ে ফেলবে। তখন এটি বিশাল এক রেড জায়ান্ট বা লাল দৈত্যে রূপ নেবে। সূর্য ফুলে উঠবে এবং পৃথিবী সহ কাছের গ্রহগুলোকে গিলে ফেলতে পারে। আবার বিজ্ঞানীরা বলেন মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে, একসময় এ প্রসারণ থেমে গিয়ে ভেঙে পড়তে পারে, তখন পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। এছাড়াও উল্কাপিণ্ডের আঘাত, পারমাণবিক যুদ্ধ কিংবা জলবায়ু পরিবর্তন, এসব কারণেও পৃথিবী ধ্বংস হতে পারে বলে ধারণা করেন অনেক গবেষক। মজার বিষয় হল, কুরআনে 1400 বছর আগে যা বলা হয়েছে, আধুনিক বিজ্ঞানের অনেক ধারণার সঙ্গে তার আশ্চর্যজনক মিল পাওয়া যায়। যেমন কুরআনে বলা হয়েছে সূর্য ও চাঁদ একত্রিত হবে, আর বিজ্ঞান বলছে সূর্য একদিন এত বড় হবে যে এটি পৃথিবীকে গিলে ফেলতে পারে। কুরআনে বলা হয়েছে আকাশ বিদীর্ণ হবে, বিজ্ঞান বলছে মহাবিশ্ব একদিন ধসে পড়তে পারে। এগুলো প্রমাণ করে আল্লাহ যা বলেছেন তাই সত্য, আর মানুষ যতই গবেষণা করুক, শেষ পর্যন্ত আল্লাহর নির্ধারিত সময়েই কিয়ামত ঘটবে। বন্ধুরা, কিয়ামতের সঠিক সময় কেবল আল্লাহই জানেন। বিজ্ঞান কেবল সম্ভাবনা নিয়ে কথা বলে। আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল, আমরা যেন কিয়ামতের জন্য প্রস্তুত থাকি, আল্লাহর বিধান মেনে চলি আর সৎকর্ম করি। আপনি যদি চান এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ জ্ঞান শেয়ার করা ইবাদতের অংশ।